এখন উনি যদি এদের সাথে হাত না মেলান তাহলে উনি একটা কথা মানে ওনার এমপি একটা কথা বলতে বলবে, সবাই তো বলবে আরে মশাই আপনার নামে তো এতগুলো চার্জশিট রয়েছে, তো আপনাকে তো আপনার কথার কোনো দাম নেই, আগে আপনি নিজে জেল খেটে আসুন, তারপর আপনি অন্য বিষয়ে কথা বলবেন। তো সেই জন্য উনি যেটা করছেন, এই যে সাপের গালেও চুমু ব্যাঙের গালেও, বাড়ি থেকে করলে তো আগে চিফ মিনিস্টারকে অ্যারেস্টেড হতে, কাজ না করলে যদি মানে সরিয়ে দিতে হয় তাহলে সবার আগে অনারেবল চিফ মিনিস্টারকে রিজাইন করতে হবে। মুখ্যমন্ত্রী তো একজন সাংবাদিক নন, তার কাজ তো রিপোর্ট করা নয় যে এই সুজিত বসু তুমি টাকা খেয়েছো, এই রথিন তুমি টাকা খেয়েছো, এটা তো বলাটা মুখ্যমন্ত্রী। এরকম বহু কাউন্সিলর দেখেছি, আগে সাইকেলে করে ঘুরতো, কাউন্সিলর হওয়ার পরে উইদিন 2 to 3 months একটা বিশাল স্করপিও হয়ে গেল। কোত্থেকে হলো? কাউন্সিলর এত টাকা পান, 3 মাসে গাড়ি কিনে নিতে পারেন, তাহলে তো সবাই কাউন্সিলর হতে চায়। অভিষেক বন্দ্যোপাধ্যায় গ্রেপ্তারি এড়াতে যদি কৌশল হয়ে থাকে তাহলে সেটা আমি বলবো যে বিজেপির সেটা এন্ডোর্স করা উচিত নয়। তার কারণ বিজেপি আলটিমেটলি যদি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করেন, সেটা আমি তার বিরুদ্ধেই কথা বলবো। তার কারণ হচ্ছে যে আমি আলটিমেটলি করাপশানের বিরুদ্ধে, এবং যে করাপশানের সাথে এই এত নাম টাম এদের জড়িয়েছে এবং এদের যা নেটওয়ার্ক তৈরি হয়েছে, এটার এগেনস্টে ব্যবস্থা নেওয়া উচিত। এবং এটা আমি বারবার যেটা বলেছিলাম যে হেমন্ত সোরেন যদি অ্যারেস্টেড হতে পারেন, আমাদের অরবিন্দ কেজরিওয়াল যদি অ্যারেস্টেড হতে পারেন, বাংলায় কি সমস্যা, কোথায় আটকাচ্ছে, সেটা আমাকে খুব বারবার করে ভাবাচ্ছে। তো দেখুন, এখন কে কার গ্রেপ্তারি আটকাতে ওখানে কি সেটিং করছে সেটা তো আমরা বাইরে থেকে বলতে পারবো না, কিন্তু অ্যাবসলিউটলি তৃণমূল কংগ্রেসের একটা আইডেন্টিটি ক্রাইসিস তৈরি হয়েছে। তার কারণ সর্বভারতীয় প্রেক্ষাপটে এদের রিজিয়ন মানে বাংলার বাইরে এদের কোনো অস্তিত্ব কিন্তু নেই, মানে না রাজনৈতিক আদর্শের অস্তিত্ব আছে, তার কারণ এদের কোনো আদর্শ নেই, না এদের পার্সোনালিটির কোনো অস্তিত্ব। আরে লজ্জা যদি আপনার থাকে তাড়িয়ে দিন না দল থেকে, দেখি না কি পারেন। আপনার তো লজ্জা হচ্ছে, আমার কথা ছেড়ে দিন। ওরা নির্লজ্জ বলেই তো টাকা খেয়েছে, ওরা নির্লজ্জ বলেই মানুষ মেরেছে, ওরা নির্লজ্জ বলেই ঘুষ খেয়ে খেয়ে আজকে গরিব মানুষের মাথার চাল ত্রিপল চাল চুরি করেছে। আপনি তো এত বড় মানবিক সৎ লোক, আপনি আগামীকাল চিঠি দিয়ে সুজিত বসুকে বলুন যে you are no longer part of the Trinamool Congress. এই দমটা আছে? এটা করতে পারবেন? মাননীয় ববি হাকিম মহাশয়কে করতে পারবেন? সারদা নারদায় এত তো নামটা উঠেছিল, একসময় উনি বলেছিলেন যে মঞ্চে উঠে চিফ মিনিস্টার বলেছিলেন যে আমি ভাবতেই পারি না যে ববি এই কাজ করেছে, আমি আমার মাথা লজ্জায় হেট হয়ে যাচ্ছে। কি অ্যাকশন নিয়েছেন? দিব্যি তো তিনি মেয়র হয়ে বসে আছেন, দিব্যি তার সাথে সমস্ত মিটিং মিছিলে যাচ্ছেন। সোহম চক্রবর্তী ঘুষি মেরে নাক ফাটিয়ে দিল, তাকে আপনি ক্যাম্পেন করলেন। আচ্ছা, কুণাল ঘোষ তিনি তো প্রিজন ভ্যান চাপড়ে বলেছিল তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো সব থেকে বড় বেনিফিশিয়ারি সারদায়, তারপর তাকে এনে আপনি ইয়ে করে দিলেন কেন, স্পোক্স পারসন করে দিলেন কেন? প্রথম কথাটা হচ্ছে দ্বিচারিতা, ভণ্ডামি এবং মমতা বন্দ্যোপাধ্যায় একজন অ্যাডমিনিস্ট্রেটিভ হেড হিসাবে নিজের ক্রেডিবিলিটি আস্তে আস্তে খোয়ে ফেলেছেন। এই ভুল জ্যোতি বাসুও করেছিলেন। তাহলে মরিচঝাঁপি আর আজকের ডিসিশনের মধ্যে পার্থক্য কি? হ্যাঁ, মরিচঝাঁপিতে গুলি করে হত্যা করা হয়েছিল, এখানে হত্যা মানে মানে প্রাণে না মেরে ভাতে মারার চেষ্টা করছে, যে হকারগুলিকে তুলে দিচ্ছেন, কোথায় যাবে, কি খেয়ে বাঁচবে, তাদের রিহ্যাবিলিটেশনের প্রপার পদ্ধতিটা কি? চুরিচামারিতে একদম নাম্বার 1। সারা ভারতবর্ষের যত রকমের করাপশানের খবর আসে, সারাদিনে 100টা খবর এলে অন্তত 8টা অন্তত বাংলা থেকে পাওয়া যাবে, সেই হিসেবে তারা জানে। টিএমসি সম্পর্কে জানে না তা না, কিন্তু সেই ইমেজটা খুব একটা ভালো না। আপনি বাইরে কোথাও গেলেই বলবেন, হ্যাঁ আপনি বাইরের কোথাও গেলে, আমি তো বিভিন্ন ভারতবর্ষের অন্যান্য শহরেও কাজ করেছি, ওরা দিদিকে চেনে, আরে এ তো দিদির লোক আছে এরকম বলে, কিন্তু সেটা খুব একটা ভালো কনোটেশনে বলে না। কেন বলে না? তার কারণ হচ্ছে যে জানে যে তো বাংলায় তো তোমাদের ওখানে কাজ নেই, পয়সা পাও না, গরিব, এই টাইপের একটা মানে হিউমিলিয়েশন। ওরা ভাবে যে এ বাঙালি অলস, কাজ জানে না, তো ব্যবসাও পারে না, কিছুই পারে না, কোনো কাজ বাজ নেই, তাই এসছে ব্যাঙ্গালোরে বা বোম্বেতে কাজ করতে। ফলে বাঙালির সামগ্রিক ইমেজ এই মুহূর্তে এবং ডিউ টু পলিটিক্যাল এবং অ্যাডমিনিস্ট্রেটিভ মিসম্যানেজমেন্ট সারা ভারতবর্ষে বেশ খানিকটা কম। এটা একটা নাটক চলছে। তার কারণ সংসদে এনারা বসছেন হচ্ছে এই ইন্ডি জোটের হয়ে, তার কারণ এরা যদি ইন্ডিপেন্ডেন্টলি লড়তে যায় এদের ভয়েস থাকবে না, কেউ শুনবে না। কারণ একে তো হচ্ছে করাপশানের পাল্লাটা ভারী, যদি সত্যি সবাই মিলে করাপশানের এগেনস্টে ফাইট করে আর এ যদি এদের সাথে হাত না ধরে তো সবার আগে তো এই দলের সমস্ত লোকজন জেলে চলে যাবে। তো সেজন্যে সবার আগে নিজের চেয়ারটা বাঁচাতে হবে। সেই জন্যে সংসদে গিয়ে বসছে হচ্ছে রাহুল গান্ধী থেকে শুরু করে ইন্ডি জোটের অন্যান্য শরিকদের পাশে। বাইরে এসে আবার একটা অন্য <clears throat> খেলা শুরু করেছে, বলছে কংগ্রেস আমাকে ডাকে না, কংগ্রেস বলে না, এই করে না, হঠাৎ করে অভিমানী হয়ে যাচ্ছে। তাহলে তুমি যদি এত অভিমানী হও তাহলে তাদের সাথে মিটিং মিছিল এত করছো কেন? তুমি বলে যাও যে না, আমি আমার মতো, আমার 29টা সিট আছে, সেটাও তো পার্লামেন্টে যথেষ্ট গুরুত্বপূর্ণ একটা জায়গায় তিনি রয়েছেন। পার্লামেন্টে একজন ইন্ডিপেন্ডেন্ট মেম্বার অফ পার্লামেন্টেরও কিন্তু যথেষ্ট সাংবিধানিক ক্ষমতা রয়েছে। ফলে তিনি জোটে থাকলেন কি থাকলেন না তার সাথে এটা ভেবে নেওয়ার কিছু নেই যে পার্লামেন্টে তৃণমূল যদি কোনো অ্যাক্টিভিটি করে সেটার কোনো দাম নেই। কিন্তু ঘটনা হচ্ছে উনি কেন করছেন না, তার কারণটা হচ্ছে উনি বুঝে গেছেন যে পার্লামেন্টে এখন উনি যদি সরে আসেন কংগ্রেসের থেকে, জোটটা থেকে, তাহলে এখন মূলত যে জায়গায় পার্লামেন্ট ডিবেটটা চলছে সেটা হচ্ছে কংগ্রেস ভার্সেস বিজেপি, এবং সেখানে আরও আঞ্চলিক দলগুলো তারা তাদের রিজিয়নাল অ্যাসপিরেশনটাকে সেইখানে আইদার কেউ এনডিএর হয়ে সেট করছে অথবা কেউ ইন্ডি অ্যালায়েন্সের হয়ে করছে। এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের সেট করবার মতো তো কোনো অ্যাসপিরেশনই নেই। বাংলার ইন্ডাস্ট্রি নিয়েও বলতে পারবে না, বাংলার শিক্ষা, স্বাস্থ্য, পাবলিক অর্ডার, অ্যাডমিনিস্ট্রেশন কি নিয়ে কথা বলবেন উনি? ওনার তো মানুষের কাছে বা মানুষের হয়ে কথা বলবার মতো সমস্ত সাবজেক্টগুলোকে সবকটা এক্সপ্লয়েট করে নেওয়া হয়েছে, কমপ্লিটলি করাপ্টেড হয়ে গেছে। এখন উনি যদি এদের সাথে হাত না মেলান তাহলে উনি একটা কথা মানে ওনার এমপি একটা কথা বলতে বলবে, সবাই তো বলবে আরে মশাই আপনার নামে তো এতগুলো চার্জশিট রয়েছে, তো আপনাকে তো আপনার কথার কোনো দাম নেই, আগে আপনি নিজে জেল খেটে আসুন, তারপর আপনি অন্য বিষয়ে কথা বলবেন। উনি উনি খুব ভালো করেই ডিসাইড করে রেখেছেন যে ভোটাভুটিতে উনি পার্টিসিপেট করবেন না, বা করলেও এমনভাবে করবেন যাতে সেটা খুব একটা এফেক্টিভ না হয়। মানে থাকবো কিন্তু ওই আর কি, মানে ক্লাসে আছি প্রেজেন্ট প্লিজ বলে টুক করে মাথা নিচু করে বসে পড়লাম। হ্যাঁ, বাড়ি থেকে করলে তো আগে চিফ মিনিস্টারকে অ্যারেস্টেড হতে হবে। উনি কি করেছেন? মিসঅ্যাপ্রোপ্রিয়েশন অফ ফান্ড। উনি দিনের পর দিন, আচ্ছা অডিট রিপোর্ট প্রপারলি জমা দেন না। আপনি বলুন না যে চিফ মিনিস্টারকে বলুন যে আপনি একটা ইন্টারনাল অডিট ডকুমেন্ট তৈরি করুন, যে এই যে লক্ষ্মীর ভাণ্ডারের টাকাগুলো দেন, ধরুন একটা সিম্পল কথা আপনাকে বলছি, ধরুন রিজার্ভ ব্যাংক যে পরিমাণ টাকা ছাপায়, তো সেই টাকাটা যে ছাপায় সেই সংখ্যাটা তো ইচ্ছা খুশি মতো তারা বাড়াতে পারে না, তার কিছু ফিসক্যাল পলিসি আছে। এবার ঘটনাটা হচ্ছে দিনের পর দিন যে লক্ষ্মীর ভাণ্ডারকে 500 থেকে 1000, 1000 থেকে 2000 করে দিচ্ছেন, আপনার ইনকাম কোথায়? আপনি তো দিচ্ছেন, ভালো কথা, দিচ্ছেন বলে ভোটও পাচ্ছেন, সেই নিয়ে আমার কনসার্ন না। আপনি টাকাটা পাচ্ছেন কোথায়? কারণ টাকার প্রিন্টিং বা টাকার যে মানে ফিসক্যাল কর্পাস সেটা তো লিমিটেড। তার মানেটা হচ্ছে এটাই যে আপনি কোথাও না কোথাও থেকে ওই টাকাটা নিচ্ছেন, আইদার অন্য কোনো জায়গার খাতের খরচ আপনি খরচ করছেন না, সেইটাকে এখানে আপনি ভোট ব্যাংকের জন্য এখানে লক্ষ্মীর ভাণ্ডারে দিচ্ছেন। তার মানে হচ্ছে মিসঅ্যাপ্রোপ্রিয়েশন অফ ফান্ড। আপনি যদি অডিট করেন, একটা ইন্টারনাল অডিট তৈরি করেন বা কোনো এজেন্সিকে দ্বারা অডিট করান, আপনি দেখতে পারবেন মানে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে লেটেস্ট 5-10 বছরের রাজ্য সরকারের কোনো হিসেব নেই এবং কমপ্লিটলি একটা মিসম্যানেজমেন্ট রয়েছে, যার জন্য ওরা বাজেটে ওটা একটা গোজামিল দিয়ে দেখায়। বাজেট ভীষণ অস্পষ্ট, ওরা ভীষণ বলতে পারে না যে আমরা কি করতে চাইছি, কেন করতে চাইছি। এগুলো দিয়ে ইচ্ছা করে উনি একটু টিআরপি পাওয়ার জন্য আমাদের ভাষায় উনি এগুলো বলেন। এই যে এত ওসিদেরকে নিয়ে ওনার আপত্তি, এত ডিজিদেরকে নিয়ে ওনার আপত্তি, পুলিশ কমিশনার দিয়ে আপত্তি, উনি তাদের এগেনস্টে সাসপেন্ড করেন না কেন? আমি তো বারবার বলছি যে এই তথ্যগুলো আমিও জানি, আপনিও জানেন যে কে চুরি করে, কার বাড়িতে কালো টাকা, কে কি করে না করে, আমিও জানি, আপনিও জানেন, যারা ইউটিউবে ফেসবুকে দেখছেন তারাও জানে। ঘটনা হচ্ছে যে তাহলে আমার আর চিফ মিনিস্টারের মধ্যে পার্থক্য কি? চিফ মিনিস্টার ব্যবস্থা নেবেন, নেন না। আমি তো আবার বলছি যে ওনাকে, ওনার কালকের ইন্টারভিউ আমি 100% বিশ্বাস করতে রাজি আছি, যদি আগামী 24 ঘন্টার মধ্যে এই সুজিত ঘোষ, রথিনবাবু, এই ওসি ফসি এদের যাদের কথা বলেছেন উনি, তাদেরকে আপনি সাসপেন্ড করে দেখান, যে আইদার আপনারা এমএলএ বা তৃণমূল কংগ্রেসের থেকে সাসপেন্ডেড, অথবা যারা চাকরিতে আছে তাদেরকে পেনালাইজ করুন, করে দেন। নাহলে এই হেডমিস্ট্রেসগিরি করে তো মুখ্যমন্ত্রী চালানো যায় না। এটা তো ক্লাস 5-এর টিফিন চুরির কেস না, বা যে হোমওয়ার্ক করে আসোনি কালকে কিন্তু পেরেন্টসকে ডাকবো, আমার কাছে সব জানা আছে, তুমি কিন্তু অঙ্ক করে আনবে। এটা তো ক্লাস 5-এর কেউ কচি খোকা নয়, এরা এক একজন মানে পেটি ক্রিমিনালস, এরা দাগি আসামি, এদের এগেনস্টে এক একজনের এগেনস্টে হাজার হাজার এফআইআর আছে। তাহলে আপনি সেই পলিটিশিয়ানদের সাথে কথা বলছেন এই হেডমিস্ট্রেসগিরি করে, আপনি অ্যাকশন নিন। আপনি কটা মামলা করেছেন? আপনি শেখ শাহজাহানের পক্ষে লড়বার জন্য একেবারে দৌড়ে চলে যাচ্ছেন সুপ্রিম কোর্ট, কই আপনি এই সুজিত বোসের বিরুদ্ধে ব্যবস্থা নিন, আপনি রথিন বাবুর বিরুদ্ধে ব্যবস্থা নিন, অরূপ বিশ্বাসের কথাও বলেছি, ব্যবস্থা নিন, তাদের এগেনস্টে মামলা করুন, দেখি না আপনি আজকে হঠাৎ করে বলছেন আমি রাস্তা দিয়ে যাই, ওসিরা কি চোখে ঠুলি পড়ে থাকে, তারা দেখে না এই ল্যান্ড এনক্রোচমেন্টগুলো হচ্ছে। আমি যদি বলি আপনি এখন যে পলিসিটা করছেন ফান্ডামেন্টাল রাইট ভায়োলেশন হচ্ছে, তার কারণ আপনি বলছেন যে সৌন্দর্যায়নে নাকি আঘাত তৈরি হচ্ছে, কলকাতার সৌন্দর্যায়ন নষ্ট হয়েছে কেন? কারণ এই যাদেরকে আপনি খুব ফালতু লোক মনে করছেন, এই হকার যারা ফুটপাতে বসে থাকে এদেরকে আপনি ছোট করছেন, অসম্মান করছেন। তার কারণটা কি? আপনার লাগানো নীল সাদা লাইটের ওপরে এরা গামছা ঝুলিয়ে রাখে। আচ্ছা, কেন ঝুলিয়ে রাখে? আপনি গরিবিটা দেশে মানে আপনার রাজ্যে রেখেছেন কেন? আপনি এই মানুষগুলোকে ধরুন একটা লোকের বাড়ি আছে, সে ভালো মন্দ খেয়ে পরে থাকতে পারে, সে কি ওই মানে ইচ্ছা করে গিয়ে ফুটপাতে থাকে বা রেল স্টেশনে শোয়? মানুষের কি মাথা খারাপ হয়েছে? তার মানেটা হচ্ছে যে সেই মানুষগুলোই আলটিমেটলি ফুটপাতে নিজেদের জীবন ও জীবিকা তৈরি করছে, যাদেরকে আমরা সেটা দিতে পারিনি, যাদের সামর্থ্য নেই যে একটা পার্মানেন্ট একটা বাড়ি তৈরি করা বা একটা ভাড়া বাড়িতে গিয়ে থাকার মতো পকেটে পয়সা নেই, খাবার কিনে খাওয়ার মতো পয়সা নেই, রান্না করা বাজার করার মতো পয়সা নেই বলেই তারা তখন চেয়ে চিনতে ভিক্ষে করে হকারি করে খাচ্ছে। আজকে সেই মানুষগুলোকে আপনি হঠাৎ করে সকাল থেকে শুরু করে দিলেন, একে ওঠাও তাকে ওঠাও এই করো। আচ্ছা, এই লোকগুলোকে আপনি অ্যালাউ করেছেন।
যে জল মাপার পদ্ধতি আমরা টিএমসিতে অনেক দিন থেকেই দেখছি, কারণ তৃণমূল নেত্রীও কোনোদিন এই ইন্ডি জোট নিয়ে স্পষ্ট বার্তা দেয়নি। আজও দেখা যাচ্ছে সংসদে গিয়েও সেই জল মাপা চলছে। কার্যত দেখা যাচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় কি নিজের গ্রেপ্তারি এড়াতে এই যে 29টা আসন নিয়ে তারা সংসদে গেছে বা নিজেদেরকে জাহির করতে হবে সেজন্য তারা স্পিকার নির্বাচনে থাকবেন কি থাকবেন না তারা স্পষ্ট করে বলতে পারছেন না। তারা ইন্ডি জোটের সঙ্গে থাকবেন কি ভোট থেকে বিরত থাকবেন? ভোট থেকে যদি বিরত থাকেন তাহলে আলটিমেট বিজেপিকে সুবিধা করে দেবেন না তো? আমার সঙ্গে রয়েছেন Aritra Dutta বণিক, কথা বলবো অরিত্রর সঙ্গে। বলছে সম্পূর্ণ অভিষেক বন্দ্যোপাধ্যায় গ্রেপ্তারি এড়াতেই রাজনৈতিক মহল বলছে এই কৌশল অবলম্বন করছে, সুকৌশলে।
দেখুন, আপনার চ্যানেলে আমি আগেই বলেছিলাম যে এদের ইলেকশন স্ট্র্যাটেজিটা সম্পূর্ণ মিথ্যে কথা বলে মানুষকে ভুল বুঝিয়ে করানো হয়েছে। এর আগেও সিএএ নিয়ে অনেক কথা বলেছিল, তারপরে আমরা এতে গিয়ে দেখলাম যে সিএএতে ভোট দেননি, হ্যাঁ মানে এমপিরা যায়নি, পরে গিয়ে বললো ট্রেন দেরি হয়েছে, এইসব হয়েছে, সবাই নাকি ট্রেন দেরি হয়েছে। তা দেরি যখন হয়েছে তারপরে চিঠি দিলেন না কেন স্পিকারকে যে না এটা ভুল হয়েছে বা আমরা আমাদের মতামত দিতে চাই, সেই নিয়ে আর কোনো কথা বললো না। আবার এখন শুরু হয়েছে হচ্ছে স্পিকার নির্বাচন নিয়ে, এবং আরও একটা নিয়ে শুরু করেছে, সেটা হচ্ছে আগামী 1 জুলাই থেকে নতুন আমাদের যে তিনটে ল, মানে ক্রিমিনাল ল, ন্যায় সংহিতা, নাগরিক সুরক্ষা সংহিতা, এইগুলো যে এবং সাক্ষ্য অধিনিয়ম, এইগুলো যে এফেক্টিভ হবে, সেইটা নিয়ে হঠাৎ করে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী তিনি প্রধানমন্ত্রীকে একটা চিঠি লিখেছেন কিছুদিন আগে। সেখানে তিনি বলেছেন যে যে সময় লগুলো পাশ করা হয়েছে সেই সময় নাকি তার মন্ত্রীদেরকে, এই মন্ত্রী বলছি, তার এমপিদেরকে সাসপেন্ড করে দেওয়া হয়েছিল। সেই কারণে তিনি মনে করছেন যে এটার এফেক্টিভ যাতে না হয় সেইটাকে আবার যাতে পর্যালোচনার সুযোগ করা হয়, একটা ডিবেটের জায়গা তৈরি করা হয়, এটা তিনি চিঠি দিয়েছেন। এবার ঘটনাটা হচ্ছে দেখুন, এটা পুরোটাই একটা মিথ্যাচার চলছে মানুষের সাথে। তার প্রথম কারণ হচ্ছে আপনি যদি দেখেন যে মমতা বন্দ্যোপাধ্যায় ভোটের আগে থেকে ভোট চলছে, ভোটের রেজাল্ট বেরিয়েছে, কোনো কিছুতেই উনি ইন্ডিজোটের পার্ট কিনা উনি পরিষ্কার করে বলেননি। যদি উনি ইন্ডিজোটের পার্ট হয়ে থাকেন এবং ইন্ডিজোটের মুখ্য যে লিড ধরুন কংগ্রেস, তাহলে কংগ্রেসের বিরুদ্ধে ক্রমাগত খারাপ কথা বললেন কেন? আচ্ছা, কংগ্রেসের ম্যানিফেস্টোর সাথে বা ইলেকশন ম্যানিফেস্টোর সাথে তৃণমূল কংগ্রেসের ইলেকশন ম্যানিফেস্টো বহু জায়গায় কমপ্লিটলি কন্ট্রাডিক্টরি কেন? আচ্ছা, আপনি সিট শেয়ারিং করলেন না কেন? দেখুন, প্রথম কথা হচ্ছে তৃণমূল কংগ্রেসের রাজনীতিটা কি আপনাকে বুঝতে হবে। তৃণমূল কংগ্রেস প্রথমে একটা অ্যাসপিরেশন সেট করেছিল যে তারা সর্বভারতীয় জায়গায় গিয়ে মারাত্মক একটা ফুটফল তৈরি করতে পারবে, কিন্তু গোয়া টোয়া বিভিন্ন জায়গায় গিয়ে প্রবল ঝাড় খেয়েছে, বুঝেছে তাদের দ্বারা হবে না। সেই জন্যে তারা নিজেদেরকে কুক্ষিগত করে নিয়েছে বাংলার অভ্যন্তরে। এখন উনি যেটা করতে চান সেটা হচ্ছে বাংলায় নিজের একটা সিট টিট বাড়িয়ে নিয়েছেন। এখন উনি এই সিটটুকু রিজার্ভ করে নিয়ে এইবারে উনি মানুষকে ভুলটুল বোঝাবেন, মানে উনি বাংলার বাইরে বেসিক্যালি বেরোতে চান না, বেরোতে পারবেনও না, এবং ওনার দলের সামগ্রিকভাবে সেই সাংগঠনিক ক্রেডিবিলিটি নেই যে উনি সর্বভারতীয় দল, ধরা যাক কংগ্রেস কিংবা বিজেপি কিংবা অন্যান্য যে দলগুলি আছে তাদের পক্ষে বা বিপক্ষে যুক্তি উপস্থাপনা করবার জন্যে কিংবা তাদের সাথে কমব্যাট করবার জন্যে যে সাংগঠনিক শক্তির দরকার সেটা তৃণমূল কংগ্রেসের নেই। তৃণমূল কংগ্রেসের কি আছে? সেটা হচ্ছে ফান্ড আছে, এবং সেই ফান্ডটা অধিকাংশ ক্ষেত্রেই কালোবাজার থেকে আসা একটা বড় অঙ্কের ফান্ড। That's why এরা একটা রিজিওনাল পার্টি হয়েও প্রথম তিন ধনী পার্টির মধ্যে জায়গা করে নিয়েছে, যেটা কিন্তু অনেক রাজ্যের অনেক আঞ্চলিক দল আছে তারা কিন্তু পারেনি, যারা কিন্তু দীর্ঘ বছর ধরে রাজনীতি করছে। দক্ষিণ ভারতে আছে, উত্তর ভারতে আছে, পশ্চিম ভারতে আছে, অনেক আঞ্চলিক সংগঠন আছে যারা তৃণমূল কংগ্রেসের থেকেও সাকসেসফুল পলিটিক্যাল অর্গানাইজেশন, কিন্তু তারা তাদের সম্পদের পরিমাণ এত নয়।
তো একদম মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন বাংলার পরিচিতি নষ্ট হচ্ছেন, একাধিক ক্ষোভ উগড়ে দিয়েছেন নবান্ন থেকে, বলছেন বাংলার আইডেন্টিটি নষ্ট হচ্ছে।
দেখুন, তোলাবাজি বা করাপশানের জন্য কোনো কিছু নষ্ট হয় না। উনি করাপশানকে ঢাকার জন্যে বাঙালি জাতীয়তাবাদের আদর্শটাকে ব্যবহার করছেন। বাঙালিকে বোঝাচ্ছেন যে বাঙালি তুমি জাগো, এবং তুমি জাগো, আমার সাথে থাকো, এবং তারপরে আমি টাকা পয়সা নিয়ে তৃণমূল এবার ভাগো। এই হচ্ছে গল্প। কিন্তু ঘটনাটা হচ্ছে বাঙালিকে ওইভাবে যদি জাগাতে হয় তাহলে এই ভাগো টিএমসি মার্কা এই ইমেজ দিয়ে চলবে না। আমার ভাষাকে টিকিয়ে রাখতে গেলে আচ্ছা 8 থেকে 10 হাজার বাংলা ভাষার প্রাইমারি এবং সেকেন্ডারি স্কুল বন্ধ হয়ে গেছে, কি ব্যবস্থা নিয়েছে সরকার? আচ্ছা, কলকাতার বুকে বসে বিভিন্ন ইংরেজি মিডিয়াম স্কুলে দুটো বাচ্চা যদি একজন আরেকজন ক্লাসমেটের সাথে কোনো কারণে ভার্নাকিউলার বা বাংলায় কথা বলে ফেলে, তাকে পেনাল্টি দিতে হয়, এমনকি তার গার্ডিয়ান কল করে অভিভাবককে বলা হয় যে বাড়িতে দেখবেন যাতে এভাবে বাংলায় কথা না বলে। কি ব্যবস্থা নিয়েছে? দেখুন, 12-14 বছর হয়ে গেছে, 2011-য় গভর্নমেন্টটা হয়েছে, আজ অব্দি অ্যাকশন নেয়নি। প্রতি 2 বছর বাদে বাদে একটা পিকনিক হয়, আপনারাও সব মিডিয়ারা পিকনিকে যান, গিয়ে চাটা খেয়ে আসেন, কিন্তু এগুলো কিচ্ছু আপনারা ওনাকে চটাবেন না দয়া করে, কারণ তাহলে পিকনিকটা বন্ধ হয়ে যেতে পারে। এই যে প্রতি বছর একটা অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিংয়ের নামে একটা বনভোজন হয়, সবাই যান, অনেক সাধারণ মানুষও যারা এনথুজিয়াস্ট তারা যান, চা ফা খাই, আড্ডা ফাড্ডা মারি, এগুলো সমস্ত বন্ধ হয়ে যাবে। অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিংয়ের এই বনভোজন ছাড়া আর আছেটা কি মিটিংয়ের মধ্যে? উনি যে বলছেন যে আমার কাছে সমস্ত তথ্য আছে, আরে তথ্য আমার কাছেও আছে যে আমার মিউনিসিপ্যালিটিতে কোন ওয়ার্ডে জালিয়াতি হচ্ছে, কোন ওয়ার্ডের কাউন্সিলর বেশি তোলা তুলছে। তাহলে আমার আর মুখ্যমন্ত্রীর মধ্যে পার্থক্যটা কি? মুখ্যমন্ত্রী তো একজন সাংবাদিক নন, তার কাজ তো রিপোর্ট করা নয় যে এই সুজিত বসু তুমি টাকা খেয়েছো, এই রথিন তুমি টাকা খেয়েছো, এটা তো বলাটা মুখ্যমন্ত্রী না। তথ্য দিয়ে তো আপনারা নিউজ চ্যানেলও দেখাচ্ছেন, কিন্তু একটা সাংবাদিক আর অ্যাডমিনিস্ট্রেটিভ হেডের মধ্যে পার্থক্য এটাই যে একজন সাংবাদিক তিনি তথ্যটা তদন্ত করলেন, করে সামনে নিয়ে এলেন, নিয়ে ভেরিফাই করে মানুষকে দেখালেন। আর একজন অ্যাডমিনিস্ট্রেটিভ হেডের কাজ হচ্ছে সেই তথ্যটার তার ভেরাসিটি চেক করে যদি দেখেন যে হ্যাঁ ঠিকই এই করাপশান হচ্ছে, তাহলে ব্যবস্থা নেওয়া। কথা হচ্ছে এইটার আপনাকে একটা জিনিস বলে রাখি, ভারত বাংলায় যদি একটা হকারও বসে থাকেন, কাউন্সিলরকে টাকা খেয়ে বসিয়েছেন, সেটা অবশ্যই অন্যায় হয়েছে। কিন্তু কোনো হকার বা কোনো উদ্বাস্তু যদি বসে থাকেন, তিনি বাইরের লোক নন, তিনি ভারতবর্ষের নাগরিক। এই কথাটা উনি বলছেন, মারাত্মক অসাংবিধানিক কথা বলছেন। তার কারণ আপনি তাহলে সিএটা ইমপ্লিমেন্ট হতে দিচ্ছেন না কেন? আপনার যদি মনে হয় যে বিভিন্ন বাইরের দেশ থেকে লোকজন ঢুকে বাংলার পপুলেশনটাকে মানে ভারী করে দিচ্ছে, তার জন্যই তো সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের কথা বলা হচ্ছে, যাতে পরিব্রাজনকে রোখা যায়। আপনি তো সেটারও বিরুদ্ধে কথা বলবেন যে না সেটা হবে না। আপনি ভোট ব্যাংকের জন্য দিনের পর দিন এই ইনফ্লাক্স অফ যে মাইগ্রেশন সেটাকে আপনি অ্যালাউ করে যাবেন, বেহিসাবি আধার কার্ড ইস্যু করবেন, ভোটার কার্ড ইস্যু করবেন, সেইগুলো করে আপনি ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করবেন। তারপরে হঠাৎ করে আপনার ভোট মিটে গেল, আপনি যখন দেখলেন আরবান পপুলেশন আপনাকে ভোট দিচ্ছে না, বড় অঙ্কের পপুলেশন আপনার পাশ থেকে সরে যাচ্ছে, তখন আপনার মনে হলো এরা সমস্ত ফালতু থার্ড ক্লাস, এদেরকে রাস্তা থেকে সরিয়ে দাও। সেইটাই যদি করতে হয় না, তাহলে তৃণমূল কংগ্রেস দলটা লাটে উঠে যাবে। তার কারণ হচ্ছে তৃণমূল কংগ্রেসের মধ্যে জনসেবা করবার জন্য কেউ আসেনি। তৃণমূল কংগ্রেস দলটা হচ্ছে একটা প্রফেশন। কেউ তৃণমূল করে এই এরকম কোনো মানুষকে আপনি দেখবেন না যে আমি দলের আদর্শকে বিশ্বাস করি বলে করতে এসেছি। এই যে উনি আজকে বলছেন, ওনার মুখপাত্ররা বলে যে অনেক নাকি বেনো জল ঢুকে গেছে, বাইরের লোকজন এসে ঢুকে পড়ছে, তারা এখানে এই সমস্ত করছে। আপনি নিচ্ছেন কেন? আপনি নিচ্ছেন শুধু তাই না, এই যে কিছুদিন আগে যাদবপুরে দুই কাউন্সিলরের মধ্যে মারামারি, হ্যাঁ, এই যে আপনি এই কাউন্সিলর, সে তো পাড়ার এমনি ফচকের নেতা না যে আপনি বলবেন ও তৃণমূলের লোকই না, এমনি নিজে তৃণমূল বলে দেখাচ্ছে। কাউন্সিলর মানে আপনি তাকে টিকিট দিয়েছেন, টিকিট দিয়ে ভোটে জিতেছে, আপনি তারপরে বলছেন না ও তৃণমূলের লোক না, ও বাইরে থেকে আসা বেনো জল। এই মিথ্যাচারগুলো আর করা যাবে না। কত দম কারেন্ট দিয়ে দিচ্ছে, এই সমস্ত করছে। আচ্ছা আপনি ব্যবস্থা নিন, আপনার ডিপার্টমেন্ট, আপনি মানে হেড অফ মিনিস্টার্স, আপনি ব্যবস্থা নিন। আর যদি না পারেন তাহলে বুঝবো আপনি ফালতু নিজের ইমেজ বিল্ড আপের চেষ্টা করছেন। বেসিক্যালি এটা হচ্ছে তাই, দীর্ঘদিন ধরে এত করাপশান, এত চুরি, এবং এখনও সেই চুরি বন্ধ হয়নি। আপনি ভাববেন না যে উনি একটা মিটিং করেছে বলে সব খুব দারুণভাবে চলছে। প্রত্যেক ডিপার্টমেন্টে যেমন চলছিল সেরকমই আছে, শুধু একটু রাগ ঢাক করে। আগে যেটা মুখের ওপরে বলছিল দাদা 2 লাখ না দিলে কাজ হবে না, এখন সেটা একটু ডেকে লুকিয়ে সাইড করে বলছে। তার কারণ চাপ আছে, ভয় আছে, কিন্তু কিচ্ছু রিফর্ম হয়নি। ঘটনাটা হচ্ছে যে উনি এখন মানুষের মধ্যে, এবং একটা সিগনিফিক্যান্ট জিনিস আপনি দেখুন, বাই ইলেকশনের আগেই এই কথাগুলো বলছেন, ইলেকশন রেজাল্টের মেন জেনারেল ইলেকশন রেজাল্টের পরে এই কথাগুলো বলছেন। কখন বলছেন? যখন তৃণমূল কংগ্রেসের আরবান ভোট ব্যাংক কমে গেছে, যখন বিধাননগর থেকে শুরু করে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের বিভিন্ন ওয়ার্ডে তৃণমূল কংগ্রেসের ভোট আগের যা ভোট ছিল তার থেকে কমেছে এবং ফল খারাপ হয়েছে।
ফল খুব খারাপ।
তার মানেটা হচ্ছে, তার ফল খারাপ হওয়ার কারণটা কি? কাজ করে না, চুরি, দুর্নীতি, জনগণের সাথে কোনো রকম।